Good morning everyone, welcome back to my channel. ঠাকুর চলে এসছে। আজ শুক্রবার, ঘড়ির কাঁটা 9টা দেখি আমরা এইমাত্র উঠলাম। আমি ঘুম থেকে ওঠার আগেই তিন উঠে মানে খাটের থেকে নেমেছে, নেমেই না হঠাৎ করে পাউডারের বোতলটা দেখতে পেয়েছে, বোতলটা থেকে পাউডার ঢেলে গোটা মেঝেময় করে বেরিয়েছে। আমি তো ঘুম থেকে উঠেই দেখি অবাক, তিন দিন কোথায় গেল, দেখছি এই অবস্থা করে রেখেছে। হ্যাঁ হ্যাঁ টিনটিন
हमने कैसे सीखा? जो भी हरकतें बड़ों को करते हुए देखा उसको कॉपी करो।
পাউডারগুলো কেন ফেললি?
वो बोल रहे हैं तो हमने भी वो बोलने की कोशिश की, बुरा बोला, जैसा मर्जी बोला, लेकिन बोला। उन्होंने कोई अजीब सी हरकतें कर रहे हैं, गुस्सा कर रहे हैं, तो हम भी गुस्सा करना शुरू।
কেন ফেললি?
माँ बाप की आपस में लड़ाई हो, बच्चों के अंदर बहुत तगड़ी होती है, उनके पास करने के लिए कुछ होता नहीं है, बैठे बैठे वो देखते रहते हैं, वहां से ऑब्जर्व करते रहते हैं माँ बाप आपस में कैसे लड़ रहे हैं, कैसे माँ लड़ करके अपनी बात मनवा रही है बाप से, तो बच्चा वहां से सीख लेता है, बच्चे को समझ आ जाता है मुझे यही कुछ करना पड़ेगा, ऐसे नहीं मानने वाले है ना।
হ্যাঁ কেন ফেললি? আমি ঘুমাচ্ছি, আমাকে না দেখে সুসুর করে উঠেছিস।
तो बच्चा टेंट्रम करना शुरू करता है और फिर उसको वो चीज मिल जाती है, तो फिर अगली बार और टेंट्रम करता है, और ऐसे ही हम सीखते हैं।
দেখ ওটা মুখটা কি রে। আজ হচ্ছে শুক্রবার, ঘড়ি কাটা 11টার দিকে। গলা অবস্থা এখনো ভালো হয়নি। আর আজকে কালকে রাত্রে ভিডিও শেষ করতে পারিনি, কালকে বিক্রম এসেছিলো রাত্রেবেলায়, দিয়ে যা খাওয়া দাওয়া হলো, কালকে ভিডিও তো করা হলো না, কেননা কালকে একটু জ্বর জ্বর এসেছিলো, গলাটা আরও বসে গেছে। আর এই দুদিন এসে তো মোটেও শুচ্ছি না। আর তিন দিন সাংঘাতিক পরিমাণ কি বলবো খেলাধুলা আরম্ভ করে দিয়েছে। মানে ওর বয়সে ওর মা ওর যে দুষ্টুমি করছে সেটা খেলাধুলোই। আর মায়ের একটা পার্সেল এসছে, সেই পার্সেলটা সেট আপ করবো, তারপর তোমাদেরকে দেখাবো। ওই যে দরজা লাগিয়ে দিল। আগের বছর তার আগের বছর 5 থেকে 7 টাকা একটা ড্রয়ার মাকে কিনে দিয়েছিলাম, আর এইটা এবছর মা নিজেই কিনলো অর্ডার করে। এখন বানাবো হচ্ছে, ভাবলাম প্রথমে আমুল কুল বানাবো, তারপর দেখলাম না আমুল কুল বানিয়ে লাভ নেই, কালকে বিক্রম রাতে আইসক্রিম নিয়ে এসেছিলো, তো ওই জন্য বানাবো হচ্ছে কোল্ড কফি। তার জন্য দু পাতা কফি আনা করলাম, কফি ছিল না, তাই এখান থেকে গ্লাস বার করতে চলে এলাম। মা এখানে কাপগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, চামচগুলো এখানে রাখলাম। একবার যদি মা দেখে চামচগুলো এগুলো অগোছালোভাবে রেখেছি মা, গালো কাপটা পরে আমার মাথায় কাপটা ভেঙে দেবে। মানে শখের জিনিস তো, নষ্ট হয়ে গেলে সবাই গায়ে দেয়। চলো ঘর দুয়ারে এই অবস্থা করেছে, সসপ্যান খোসা পোষা যা আছে সব ফেলে যাচ্ছে তাই করেছে। আর এখানে রান্না হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি।
মা কি এটো করবি?
আমাদের বাড়িতে জন্ম থেকে দেখছি এইভাবে আলু কেটে পটল কেটে এইভাবে রান্না। আর এইখানে রান্না হচ্ছে সয়াবিন দিয়ে আলু দিয়ে আবার পটল দিয়ে তরকারি। ভাত এক ফুট দিয়ে রাখা আছে, নিরামিষ খাবে সব নিরামিষ। আর আমার জন্য একটা ডিম ভেজে দেবে। কোল্ড কফি আমার বানানো হয়ে গেছে, ফ্রিজে ভরে চিল করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে।
বোতলটার মধ্যে ভরে ঠান্ডা করতে দিয়েছিলাম আগে। না দেখো, বাড়ি এসেও মা কিরকম অত্যাচার করেছে, ছিঁড়ে দিয়েছে এইখানটা। ছেড়ে দেয় মানে মায়ের নোয়াতে কেটে গেছে। মা এমনি করে তাকাচ্ছে, বেশি কিছু বলা যাবে না, ক্যাক করে নেবে। আর এর উপরে একটু ছড়িয়ে দেবো হচ্ছে কফি। ফ্রিজের এই ওপর কভারটা তো ভেঙে গেছি, তার উপরে বাড়িয়ে দিই, দাঁড়াও একটু ঠান্ডাটা বেশি হবে। অবস্থা ভালো নেই, দরজাটা না লাগছে না, ওই জন্য এই ঠেকনটা দেওয়া হয়েছে। কালারটা সুপার ডুপার একদম। এই গরমের মধ্যে কোল্ড কফির রেসিপিটা শেয়ার করা হলো না, আর একদিন করবো। আরও কিছুটা আইসক্রিম আছে, হয়তো কালকেই করলাম। এই রেসিপিটা আমি অন্য একদিন শেয়ার করবো তোমার সঙ্গে। আর এরকম কোল্ড কফি যে সঙ্গে সঙ্গে বানিয়ে খেতে হবে এমন কোনো কথা নেই, একদম বানিয়ে বোতলের মধ্যে ভরে একদম ডিপ ফ্রিজে, কি ডিপ ফ্রিজ মানে কি যাদের ডবল ডোর সেখানেও রাখতে পারো, আবার এমনি যেখানে জলের বোতল রাখে সেখানেও রাখতে পারো। তারপর যখন যে মানে গেস্ট আসুক কি বাড়ির লোক আমরাই খাবো, তখন জাস্ট একটু বার করে একটু ঝাঁকে মানে সেক করে নিয়ে তোমরা খেতে পারো, বোতলে দিতে পারো। যে কোনো বাচ্চা, যেমন আমার বাচ্চা বাড়ির তৈরি তো কোনো প্রবলেম নেই। আর তিন দিন অনেক ছোটোবেলা থেকে চিনি খায়। এর সঙ্গে একটু সুগার সিরাপ হলে ভালো হতো, আমার কাছে আপাতত এখন চকলেট নেই, ওই জন্য আর করা হলো দেওয়া হলো না ডেকোরেশনের জন্য।
আর একটা কথা ছিল দিদা,
আর মা জবরদস্তভাবে লেগে গেছে ইয়ে ওই ড্রয়ারগুলো গোছানোর জন্য।
বাসন আমি নিজের বাড়ি থেকে এনেছি, চুরি করিনি কিছু।
দাদুকে একটু টেস্ট করে দেখি, খেয়ে দেখো তো।
কি বলবি তো?
এটা লস্যি, লস্যি।
হ্যাঁ।
ওইটা এতটাই খারাপ, এই কদিন কিচ্ছু খেতে চাইছে না, খালি পেঁয়াজ লঙ্কা একটা ছেঁচা হয়, মানে পেঁয়াজ লঙ্কাকে শুকনো লঙ্কা পেঁয়াজ নুন দিয়ে আদো আদো করে বাটা, ওই দিয়ে মুড়ি খাবে। মুখে মানে ইয়ে নেই, শরীরটা খুবই খারাপ। মা একটু খেয়ে দেখো, সত্যিই ভালো হয়েছে একদম। চিনিটা সামান্য দিয়েছি এই কারণে, এখন আইসক্রিমে একটা চিনি আছে। যাই কি কি গো ওমর একটু টেস্ট করে কেমন হয়েছে?
ভালো হয়েছে, খেয়ে দেখলাম।
এই বল কেমন আছে, খেয়ে দেখ কেমন হয়েছে। ভালো না খুব ভালো না মোটামুটি?
দারুণ।
দারুণ। তুই খাবি নাকি? নে আমি দিই। না খেতে হবে। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, চলো চলো। কাঁচের গ্লাসটা ভেঙে দেবে আর মা আমাকে ভেঙে দেবে। দিচ্ছি দিচ্ছি, তোর দিদা আমাকে ভেঙে দেবে। ওই গ্লাস যদি ভাঙে দিচ্ছি, তোর দিদা আমাকে ভেঙে দেবে। হ্যাঁ খা, খেয়ে দেখ কেমন হয়েছে। কেমন?
Coffee coffee.
তো কফি মতো খেতে হবে না? কেমন হয়েছে? এ দেখো বাটি সমেত খাচ্ছে। খেলো তো মাথা নাই নিল, মানে ভালো লেগেছে।
সঙ্গে আমার
কাপটা আমাকে দেবে না, একবার ধুয়ে করে দেবে।
তুমি পুরোনো মানুষ আজকে।